আপনাদের হাতে থাকা ফোনটি হয়তো কোনো কোনো সময় অটোমেটিক on off হয়ে যাচ্ছে, আবার আপনাদের ফোনটি কোনো অ্যাপস দিয়ে কোনো কাজ করলে হয়তো অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে, বা আপনারা ইউটিউবের মধ্যে ভিডিও দেখলে আপনাদের ফোনটি অটোমেটিক অফ হয়ে যাচ্ছে। এই সমস্যা কীভাবে আপনারা সমাধান করবেন আমি দেখাচ্ছি। খুব সহজেই এই কাজটি করতে পারবেন। আমি এই সমস্যার সমাধানের জন্য আপনাদের পাঁচটি কাজ দেখাবো। আপনারা অবশ্যই এই পাঁচটি কাজ করবেন আপনাদের ফোনের মধ্যে, তাহলে আপনাদের ফোনের এরকম আর সমস্যা হবে না। আর যদি হয় তাহলে আপনারা কিভাবে এই সমস্যার সমাধান করবেন তাও বলবো আমি লাস্টে। তাই আপনারা অবশ্যই ভিডিওটি দেখতেই থাকুন শেষ পর্যন্ত। এর জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করে আমার ভিডিওটি সম্পূর্ণই দেখতেই থাকুন।
আপনার ফোন যদি অটোমেটিক on off হয় তাহলে আপনাকে শিডিউল পাওয়ার অন অফকে চেক করতে হবে। তাই সেটিংয়ের মধ্যে আপনারা যাবেন সবাই, যাওয়ার পর একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর দেখতে পারবেন সিস্টেম, এই সিস্টেমের মধ্যে যাবেন, শিডিউল পাওয়ার অন অফ এর মধ্যে চাপ দিবেন, এই সময়গুলো অন থাকলে অফ করে দিবেন। দেওয়ার পর আপনারা এখান থেকে বের হয়ে আসবেন। যদি শিডিউল পাওয়ার অন অফকে খুঁজে না পান তাহলে সার্চ বারে লিখবেন শিডিউল পাওয়ার অন অফ। এখানে শিডিউল পাওয়ার অন অফের মধ্যে আপনারা যাবেন, এই সময়গুলো আপনারা অফ করে দিবেন। এই সময়গুলোর কারণেই কিন্তু আপনাদের ফোন বন্ধ হয়ে যেতে পারে বা অন হতেও পারে। আপনাদের ফোনে বেশি চাপ পড়ার কারণেও কিন্তু আপনাদের phone automatic on off হয়ে যেতে পারে। তাই আপনাদের ফোনে অপ্রয়োজনীয় অ্যাপসগুলোকে আনইনস্টল করতে হবে। এইভাবে করার পর আপনাদের যেতে হবে সেটিংয়ের মধ্যে। আপনারা যাবেন আপনাদের ফোনে সেটিংয়ের মধ্যে, যাওয়ার পর এখানে দেখতে পারবেন অ্যাপ ম্যানেজমেন্ট বা অ্যাপস, অ্যাপ লিস্টের মধ্যে যাবেন। তারপর এখানে আপনাদের যে অ্যাপসগুলো কম ব্যবহার করেন সেই অ্যাপসগুলো আপনারা ক্লিয়ার ক্যাশ ও ক্লিয়ার ডাটা করবেন। আর আপনারা যে অ্যাপসগুলো বেশি ব্যবহার করেন যেমন ফেসবুক, গুগল, এই অ্যাপসগুলো আপনারা হলে ক্লিয়ার ক্যাশ করবেন, ক্লিয়ার ডাটা করবেন না। আপনাদের ফোনে অ্যাপস আপডেট হওয়ার কারণে কিন্তু আপনাদের ফোন অটোমেটিক on off হয়ে যেতে পারে। তাই আপনারা চলে যাবেন ফোনের প্লে স্টোরের মধ্যে। প্লে স্টোরের মধ্যে যাওয়ার পর এই আইকনের মধ্যে চাপ দিবেন, উপরের আইকন। এখানে দেখতে পারবেন সেটিং, এখানে যাবেন, নেটওয়ার্ক প্রিফারেন্স এখানে চাপ দিবেন, অটো আপডেট অ্যাপস এখানে চাপ দিবেন, do not auto update apps এই অপশনকে চালু করে দিবেন। তাহলে আপনাদের ফোনে অটোমেটিক অ্যাপস আপডেট হবে না। এই সমস্যার কারণে কিন্তু ফোন অন অফ হয়ে যেতে পারে আপনাদের কারো কারো ফোনে, তাই এটি অফ করে দিবেন আপনারা অবশ্যই।
আপনার ফোনে ভাইরাস থাকার কারণেও কিন্তু আপনার ফোন অন অফ হয়ে যেতে পারে। তাই ফোন মাস্টার বা ক্লিন মাস্টার দিয়ে ফোনের ভাইরাস ডিলিট করবেন। তাই ফোন মাস্টারের মধ্যে আপনারা যাবেন, যাওয়ার পর এখানে সব কিছুই আপনারা ক্লিন করে নেবেন। আমি যেভাবে করতেছি আপনারা একইভাবে করবেন। আর আপনারা এই কাজটি করলে আপনাদের ফোনে কোনো কিছুই ডিলিট হবে না, শুধু আপনাদের ফোনে ভাইরাস থাকলে সব কিছু ডিলিট হয়ে যাবে। তো এই কাজটি আপনারা অবশ্যই করবেন। আপনাদের সর্বশেষ কাজ হচ্ছে ফোনটি একবার রিসেট করে নেওয়া। আপনার ফোনের সাইড বাটনের মধ্যে কিছুক্ষণ চাপ দিয়ে ধরে থাকবেন, তারপর ফোনটি একবার রিসেট করবেন। এই রিসেট অপশনে চাপ দিয়ে আপনারা রিসেট করে নেবেন। তারপর আপনারা ফোনটি আবার চালু করবেন, তাহলে দেখতে পারবেন আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে।
আমি যে পাঁচটি কাজ করলাম, এই পাঁচটি কাজ আপনারা যদি আপনাদের ফোনে করে থাকেন তাহলে যদি আপনাদের ফোন সমস্যার সমাধান হয় তাহলে তো ভালো, আর যদি সমস্যার সমাধান না হয় তাহলে একটু সমস্যা আছে আপনাদের ফোনে। তো কী রকম সমস্যা আমি একটু পরে বলতেছি, আপনারা অবশ্যই আমার এই পাঁচটি কাজ করবেন। যদি এই পাঁচটি কাজের মধ্যে আপনারা একটিও না করেন তাহলেও কিন্তু এই সমস্যাটি হতে পারে। তো অবশ্যই এই পাঁচটি কাজ করবেন ও পাঁচটি কাজ যদি আপনারা না বুঝে থাকেন তাহলে আবার একদিন করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাও ভালোভাবে এই কাজগুলো করুন আপনাদের ফোনের মধ্যে। আর যদি এই কাজগুলো করার পর আপনাদের ফোনটি আবার অটোমেটিক অন অফ হয় তাহলে আপনাদের অবশ্যই আপনাদের আশেপাশে কোনো মোবাইল মেকানিকের কাছে আপনাদের ফোনটি নিয়ে যেতে হবে, কারণ হয়তো আপনার ফোনের motherboard এ কোনো সমস্যা হতে পারে বা আপনার ফোনে পাওয়ার বাটনে কোনো লুজ কানেকশন হওয়ার কারণেও কিন্তু আপনাদের ফোনটি অন অফ হয়ে যাচ্ছে। আপনাদের ফোনে হয়তো আপনাদের ফোনের ব্যাটারিটি কোনো সমস্যার কারণেও কিন্তু এরকম হতে পারে, বা আপনাদের ফোনের ব্যাটারি লুজ কানেকশন বা আপনাদের ফোনের ব্যাটারি কোনো সার্কিটের সমস্যা হওয়ার কারণেও কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। তো অবশ্যই আমার পাঁচটি কাজ করার পর যদি আপনাদের সমস্যার সমাধান না হয় তাহলে অবশ্যই আপনাদের মেকানিকের কাছে আপনাদের ফোনটি নিয়ে যেতে হবে। তো মেকানিকের কাছে নিয়ে যাওয়ার পর আপনাদের মেকানিক কিন্তু আপনাদের ফোনটি ঠিক করবে। আর যদি আপনাদের ফোনটি ব্যাটারি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের ফোনটির ব্যাটারি চেঞ্জ করতে হবে। তো ভিডিওটি আপনাদের উপকারে আসলে আপনারা অবশ্যই ভিডিওটির মধ্যে একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার করবেন। তো এইরকম ভিডিও কিন্তু অন্য কারো প্রয়োজন হতে পারে, তো অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করবেন।